বন্ধুরা, যদি আপনার কাছে দু লক্ষ টাকা থাকে এবং আপনি চান যে এই টাকা শুধু ব্যাংকে পড়ে না থেকে প্রতি মাসে নির্দিষ্ট আয়ের উৎস হয়ে উঠুক, তাহলে পোস্ট অফিসের বেশ কিছু স্কিম আপনার জন্য দারুণ বিকল্প হতে চলেছে। পোস্ট অফিস শুধুমাত্র নিরাপদ বিনিয়োগের জায়গাই নয়, বরং সরকারি গ্যারান্টির সঙ্গে আকর্ষণীয় সুদের হারও দিচ্ছে। কেননা আপনারা সকলেই জানেন যে পোস্ট অফিস ভারত সরকারের দ্বারা পরিচালিত হয়। সেহেতু পোস্ট অফিসে যদি আপনি প্রায় দু লক্ষ টাকা বিনিয়োগ করেন, তাহলে প্রতি মাসে মাসে এখান থেকে কত আয় পাবেন বা কত টাকা আপনি সরাসরি তুলে নিতে পারবেন এবং কোন স্কিমটি আপনার জন্য সবচেয়ে লাভজনক হতে চলেছে, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি প্রথমবার এসে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, পোস্ট অফিসে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের বা অনেক সেভিংস স্কিম পেয়ে যাবেন, যেমন মান্থলি ইনকাম স্কিম বা M I S, recurring deposit scheme বা আরডি, টাইম ডিপোজিট বা T D, senior citizen saving scheme বা S C S S, national saving certificate বা এনএসসি। কিন্তু যদি আপনারা প্রতি মাসে নির্দিষ্ট ইনকাম চান, তাহলে সবচেয়ে ভালো বিকল্প হতে চলেছে পোস্ট অফিসের মান্থলি ইনকাম স্কিম বা এমআইএস এবং সিনিয়র সিটিজেন সেভিং স্কিম বা এসসিএসএস। তো বন্ধুরা, সবার প্রথমে আমরা দেখে নেব যে এই এমআইএস স্কিম আসলে কি। তো এই স্কিমের সবচেয়ে বড় সুবিধা হলো এখানে আপনি প্রত্যেক মাসে মাসে একটা নির্দিষ্ট পরিমাণ সুদ পেয়ে যাবেন এবং পুরো স্কিমটা কিন্তু সরকারি গ্যারান্টির আওতাভুক্ত আছে, তাই আপনার টাকা একদম সেফ বা নিরাপদ থেকে যাবে। এবং এই স্কিমে কিন্তু আপনারা বর্তমানে সুদের হার পেয়ে যাবেন সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট হারে। এবং এই স্কিমের মেয়াদ বা ম্যাচুরিটি যদি আপনারা দেখেন তাহলে পাঁচ বছর, অর্থাৎ একবার টাকা বিনিয়োগ করে কিন্তু পাঁচ বছর পর্যন্ত আপনি প্রত্যেক মাসে মাসে এখান থেকে সুদের টাকা তুলে নিতে পারবেন। তবে হ্যাঁ, এখানে কিছু রুলস বা গুরুত্বপূর্ণ নিয়ম আছে। আপনি যদি সিঙ্গেল অ্যাকাউন্টে যদি বিনিয়োগ করতে চান, সেক্ষেত্রে কিন্তু সর্বোচ্চ ন লক্ষ টাকা পর্যন্তই বিনিয়োগ করতে পারবেন। ন লক্ষ টাকার বেশি টাকা কিন্তু এখানে বিনিয়োগ করতে পারবেন না একটি সিঙ্গেল অ্যাকাউন্টে। আর আপনি যদি জয়েন্ট অ্যাকাউন্টের মাধ্যমে, অর্থাৎ একসাথে দুজন বা তিনজন মিলেও কিন্তু এখানে বিনিয়োগ করা যায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা সর্বোচ্চ পনেরো লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। সুদের টাকা কিন্তু প্রতি মাসে মাসে আপনার যে সেভিংস অ্যাকাউন্ট আছে সেখানেই ট্রান্সফার হয়ে যাবে। আর এক বছরের পরের থেকে কিন্তু আপনি যখন খুশি চাইলে এখান থেকে টাকা তুলে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে কিন্তু অল্প পরিমাণে পেনাল্টি দিতে হবে বা একটা টাকা কেটে নেবে। এবার আমরা দেখে নেব যে আপনি যদি এই স্কিমে, অর্থাৎ পোস্ট অফিসের এই এমআইএস স্কিমে দু লক্ষ টাকা বিনিয়োগ করেন, প্রত্যেক মাসে মাসে এখান থেকে কত টাকা তুলে নিতে পারবেন। তো আপনারা জানেন যে এখানে seven point four percent four percent হিসেবে সুদের হার দেওয়া হয়ে থাকে। তাহলে আপনি এক বছরে এখান থেকে তুলে নিতে পারবেন আনুমানিক প্রায় চোদ্দো হাজার আটশো টাকা সুদ, অর্থাৎ এটা কিন্তু শুধুমাত্র সুদ পেয়ে যাবেন। আর আপনি মাসে মাসে এখান থেকে তুলে নিতে পারবেন আনুমানিক প্রায় এক হাজার দুশো তেত্রিশ টাকা করে। মানে আপনি দু লক্ষ টাকা পোস্ট অফিসের এমআইএস স্কিম দিয়েছেন, তাহলে প্রতি মাসে এখান থেকে আপনি আনুমানিক প্রায় এক হাজার দুশো তেত্রিশ টাকা করে একটা ফিক্সড ইনকাম এখান থেকে তুলে নিতে পারবেন।
এই টাকা কিন্তু পাঁচ বছর পর্যন্ত আপনার অ্যাকাউন্টে জমা হবে। পাঁচ বছরের শেষে কিন্তু আপনি মূল টাকা, অর্থাৎ যে দু লক্ষ টাকা মূল টাকা বিনিয়োগ করেছেন সেটাও কিন্তু ফেরত পেয়ে যাবেন। আর পাঁচ বছরে কিন্তু আপনি টোটাল এখান থেকে সুদ পেয়ে যাবেন তিয়াত্তর হাজার নশো আশি টাকার মতো। জমা করেছেন দু লক্ষ টাকা, সেটাও যেমন ফেরত পেয়ে যাবেন, তাহলে মোট টাকা আপনি এখান থেকে পেয়ে যাবেন দু লক্ষ তিয়াত্তর হাজার নশো আশি টাকার মতো। এটা কিন্তু সম্পূর্ণ আনুমানিক হিসাব, আপনারা কিন্তু পোস্ট অফিসের ওয়েবসাইটে গিয়ে কিন্তু ক্যালকুলেশন করে পুরো বিষয়টা দেখে নিতে পারবেন। এবারে আমরা দেখে নেব যে সিনিয়র সিটিজেন সেভিং স্কিম বা SCSS. যদি আপনার বয়স বা আপনাদের বয়স ষাট বছরের বেশি হয়ে থাকে তাহলে কিন্তু এখানে কিন্তু সবচেয়ে লাভজনক হতে চলেছে। এখানে আপনি বর্তমানে এইট পয়েন্ট টু পার্সেন্ট হিসাবে বার্ষিক সুদের হার পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, অন্যান্য ব্যাংকের যে সমস্ত ফিক্সড ডিপোজিট স্কিম আছে তার থেকে কিন্তু বেশি পরিমাণে সুদের হার এখান থেকে তুলে নিতে পারবেন। যদি একজন সিনিয়র সিটিজেন এই স্কিমে দু লক্ষ টাকা বিনিয়োগ করেন তাহলে বছরে এখান থেকে তুলে নিতে পারবেন আনুমানিক প্রায় ষোলো হাজার চারশো টাকা করে, অর্থাৎ প্রতি তিন মাসে তিনি এখান থেকে তুলে নিতে পারবেন আনুমানিক প্রায় চার হাজার একশো টাকা করে। সিনিয়র সিটিজেন সেভিং স্কিম বা SCSS এ কিন্তু আপনারা তিন মাস অন্তর সুদের টাকা পাবেন। এখানে কিন্তু প্রত্যেক মাসে সুদের টাকা পাবেন না এবং তিন মাস অন্তর কিন্তু আপনার যে সেভিংস অ্যাকাউন্ট আছে সেখানে জমা হয়ে যাবে। এই স্কিমেরও মেয়াদ কিন্তু পাঁচ বছর আছে, তবে আপনি চাইলে কিন্তু ভবিষ্যৎ ভবিষ্যতে এটা বাড়িয়েও নিতেও পারবেন। তাহলে বন্ধুরা, আপনি যদি চাকরিজীবী হন বা কোনো রিটায়ার্ড পারসন হন এবং কোনো রকম রিস্ক ছাড়াই যদি কোনো নির্ভরযোগ্য, নিরাপদ এবং সরকারি গ্যারান্টিযুক্ত ইনকামের উৎস খুঁজছেন তাহলে পোস্ট অফিসের মান্থলি ইনকাম স্কিম কিন্তু আপনার জন্য সবচেয়ে উপযুক্ত হতে চলেছে। তবে মনে রাখবেন, এটি কোনো বিনিয়োগ পরামর্শ নয়। বিনিয়োগ করার আগে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে তবেই বিনিয়োগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।